আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে ঈদের দিনের বিকেল দিকে আমরা একটু মেলাতে গিয়েছিলাম, তো সেখানকার কিছু স্মৃতি আর কি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখানে ছোট্টখাট্ট একটা মেলা হয়েছিল। তো এই প্রথম হচ্ছে মুনতাসির মেলাতে আসলো। ওকে নিয়ে আমরা কখনো মেলাতে বা কোথাও ঘুরতে যাই না, যেখানে একটু ভিড় বেশি হয় সেখানে যাই না। তো একটু বড় হয়েছে যেহেতু, তো ভাবলাম যে একটু মেলাতে যাই। তো যেহেতু বাড়ির কাছেই ছিল, তো মুনতাসিরকে নিয়ে গিয়েছিলাম। তো এখানে যে প্লেন ছিল, তো সেখানে আফিয়া আর মুনতাসিরকে উঠিয়ে দিয়েছিলাম। মুনতাসির একা বসবে না, আর যেহেতু ছোট মানুষ, তো এর জন্য আফিয়াকে সাথে দিলাম। এই যে আফিয়া আর মুনতাসির খুব মজা করেছে। মেলাতে এসে আফিয়া হচ্ছে নৌকাতে উঠেছিল, মানে নৌকার যে রাইডটা ছিল সেখানে উঠেছিল। তো সেটা দেখে মুনতাসির খুব কান্নাকাটি করেছে, যেহেতু ওইটা অনেক উপর দিকে উঠে, তো ওর জন্য মুনতাসিরকে উঠাইনি। আর আফিয়াও যেহেতু ছোট, তার জন্য আফিয়ার সাথে ওর মামাকে দিয়েছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন, ও কিন্তু খুব মজা করেছে। তার পাশেই হচ্ছে ট্রাম্পোলিনের যে রাইডটা ছিল, তো সেখানে ওকে দিয়েছিলাম। তো এই প্রথমে যখন ওকে দিয়েছিলাম এই যে অন্য একটা পার্কে, তখন কিন্তু সে উঠেনি, অনেক কান্নাকাটি করেছে। তো এবার দেখলাম যে না, এবার অনেক মজা করেছে। দেখতেই পাচ্ছেন ও কিন্তু শুয়ে শুয়ে শুয়েছিল, আর অন্যান্য বাচ্চারা যে লাফাচ্ছে তো সেটার মজা সে নিচ্ছে, কিন্তু সে লাফাতে পারে না, বা হচ্ছে দাঁড়ালেই ও ব্যালেন্স হারিয়ে যায় আর কি। তো এর জন্য ও লাফাচ্ছিল না, জাস্ট একটু দাঁড়িয়ে কিছুক্ষণ এমন করার পর অনেকটা আর কি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এর জন্য ওই অন্য বাচ্চারা যখন লাফায় তখন সে পড়ে যায়। তো এমন করে অনেকক্ষণ খেলাধুলা করেছে। তারপরে ঈদের মধ্যে যতদিন পার্ক ছিল, ওর নানা ওর মামারা নিয়ে নিয়ে গিয়েছিল এই এই রাইডটাতে উঠানোর জন্য। তো ও খুব মজা করেছে এখানে। তো একবার ওঠার পর দেখা গেছে যে তার মন ভরেনি, তারপর আমরা আবার আরেকবার নিয়েছিলাম। তো ওইখানে আরও অনেক বাচ্চারা ছিল, দেখতে পাচ্ছেন ও কিন্তু শুয়ে আছে, আর অন্য বাচ্চারা যে লাফাচ্ছে তার যেই মজাটা সে উপভোগ করছে। তো এই জিনিসটা আমার খুব মজা লেগেছে। তো তারপর অনেকবার ওকে এখানে ও নানারা নিয়ে গিয়েছিল। তো অনেক বাচ্চারাই দেখুন খুব মজা করেছে। তারপরে হচ্ছে আমরা একটু মেলাটা ঘুরে দেখেছি, তো সেখানে আর ভিডিও শ্যুট করিনি। তো তারপরে এখানে দেখলাম যে এই যে একটা মজার একটা জিনিস, ধোঁয়া ওঠা হচ্ছে জিনিসটা দিচ্ছে, মানে এখানে হচ্ছে মামা ওয়েফারটা আছে না, তো সেখানের মধ্যে এই যে ধোঁয়া ওঠার যেই ইয়াটা দিয়েছিল, তো সেখানে আফিয়া হচ্ছে বললো যে আমি এটা খাবো। তো ওকে এটা দেওয়ার পর দেখুন কি সুন্দর একটা জিনিস। তো আমাকে দিচ্ছে, ওর মামাকে দিচ্ছে, মুনতাসিরকে দিচ্ছে, সবাইকে দিয়ে তারপর ও খাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমি একটা খেয়ে ট্রাই করলাম, তেমন কিছু না, জাস্ট একটু ঠান্ডা লাগে আর এই যে ধোঁয়া ওঠে। তো এই যে দেখুন খুব সুন্দর একটা জিনিস। তো এখানে যে মুনতাসিরও খাচ্ছে, দেখুন ওর মুখ থেকে ধোঁয়া উঠছে। তো আমার খুব মজা লেগেছে জিনিসটা। তো তারপর অনেক গরম ছিল, তো আমরা আবার এখানে একটু আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, কারণ এই আইসক্রিমটা আমার খুব ভালো লাগে। তো ছোটোকালে অনেক খেতাম, কিন্তু এখানে আমার ভালো লাগেনি। তো এই ভাইয়াটা আর কি বানিয়ে দিচ্ছিল।
তো এই আইসক্রিমটা আমার ভালো লাগলেও এখানে কেমন জানি মেডিসিনের একটা গন্ধ ছিল, তো বেশি আমরা খেতে পারিনি, জাস্ট পরে আমরা ফেলে দিয়েছিলাম। তো এখানে এই যে বরফ দিয়ে রং দিয়ে আর ওনারা তৈরি করে থাকে। তো এখানে যেহেতু মেলাতে তেমন একটা ইয়া না, ভালো কিছু দিয়েই মানে ওনারা তৈরি করেনি, তো এর জন্য ভালো লাগেনি। তো এই যেখানে রং দিয়ে আর কি জাস্ট বরফের মধ্যে দিয়ে দিয়েছিল। তো এইগুলা খেয়েই আমরা একটু ঘুরে ঘুরে তারপরে বাসায় চলে গিয়েছিলাম। তো ঈদের দিনটা আমরা এভাবে কাটিয়েছি, আমরা আপুদের বাসায় ঘুরেছি, অনেক মজা করেছি।